বিফোর টাইম ঢুকিয়ে দিয়েছে, 12টা 35। ওকে রবিবার দিন ব্যাগটাগুলো আস্তে আস্তে নামাতে হবে। আমরা পুরী এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের বন্দে ভারত ট্রেন, পিছনে দাঁড়িয়ে আছে। এখন বাজছে 1টা বাজছে। এবার দেখা যাক, কিছু আমাদের কিছু পেট পুজো করতে হবে, খিদে পেয়ে গেছে।
পেট পুজো তো করতেই হবে বন্ধুরা, কারণ 1টা বাজে যখন আমরা পুরী স্টেশনে নেমেছি। এবং আমি একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, দুটো ইনফরমেশন দেব। প্রথম কথা হচ্ছে, পুরী স্টেশনে নেমেই আপনারা শ্রী জগন্নাথ টেম্পল ইনফরমেশন সেন্টারটি পেয়ে যাবেন। যদি পুরীর মন্দির সম্পর্কে, মানে জগন্নাথ ধাম মন্দির সম্পর্কে আপনাদের কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা বই কিছু কেনার থাকে, সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবারে আসি দ্বিতীয় ইনফরমেশনে। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে আমাদের এই যে খাদ্য, অত্যন্ত খারাপ একটি রেস্টুরেন্টে আমাদেরকে খেতে হয়েছে। আসল কথাটা হচ্ছে বন্ধুরা, খিদে পেয়ে গেছিলো খুব জোরে, আর এতগুলো লাগেজ নিয়ে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এই রোদের মধ্যে, বিশেষ করে খটখটে রোদের মধ্যে কোথায় ভালো রেস্টুরেন্ট আছে সেটা খোঁজাটা কিন্তু খুব ডিফিকাল্ট ছিল। সাথে দুজন বয়স্ক মানুষও ছিলেন, তো সেই জন্যে আমরা ওইটুকু সময়ের মধ্যে হাতের কাছে যা রেস্টুরেন্ট আমরা পেয়েছি আমরা সেখানেই খেতে বাধ্য হয়েছি। আপনাদের কাছে যদি সময় থাকে আর যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধে না থাকে, আপনারা প্লিজ স্টেশন থেকে বেরিয়ে কোনো রেস্টুরেন্টে ঢুকবেন না, অত্যন্ত খারাপ খাদ্য কোয়ালিটি। তার থেকে বরঞ্চ একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা অনেক ভালো রেস্টুরেন্ট পাবেন। আমাদের যেহেতু কোনো উপায় ছিল না, সেই জন্য আমরা ওইভাবে করে খেতে বাধ্য হয়েছি, এই আর কি। তো যাই হোক, এতক্ষণে স্বর্গদ্বার আমরা পেরিয়ে চলে এসেছি। স্বর্গদ্বার হচ্ছে পুরীর শ্মশান ঘাটটিকেই বলা হয়। তবে পুরীর শ্মশান ঘাটটিও কিন্তু বেশ উন্নত হয়ে গেছে এবং যথেষ্ট পরিবর্তনই হয়েছে। 2011 সালে যখন এসেছিলাম তখন কিন্তু এরকম ছিল না। ইভেন 2012-তেও যখন এসেছিলাম তখন এরকম ছিল না। এখন কিন্তু সত্যি অনেকখানি বদল ঘটে গেছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুতে পরিবর্তন ঘটে। আর একটা কথা বলি বন্ধুরা, পুরীতে যে জিনিসটা আমার একটুখানি বাজে লেগেছে বা খারাপ লেগেছে সেটা হচ্ছে টোটো এবং অটোওয়ালাগুলো, এরা গাড়ি চলাচলেরটা এদের একদম ঠিক নেই। এরা মানুষ, যদি কোনো বয়স্ক মানুষ একটুখানি হাত দেখিয়ে থামাতে বলে তাতেও করে এরা স্পিড কমাতে চায় না। এটা আমার একটু খারাপই লেগেছে।
এটা হচ্ছে আমাদের হলিডে হোম। আর এই যে আমরা সবাই এখন এখানে বসে গেছি, এই যে সবাই মিলে। তোর ভিডিওটাকে নষ্ট করতেই পারবে
আরে না, তুমি জুম করে কেন রেখেছো?
না, জুম করতে
ওই 0.8 মিটার হয়ে গেছে।
তাতে কমছেই না পয়েন্টে। এটা তো ঠিকও লাগছে। পুরীর ওয়েদার খুব গরম এখানে।
রাখিস না, ঢাক আমার কাছে দে।
ও আচ্ছা, কর্পূরের গন্ধ পাচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম।
যাবে না, ওরা এসে পড়িয়ে যাবে।
এই যে এইটা হচ্ছে আমাদের রুম। এখানে টিভি আছে। এটা হচ্ছে বাথরুম, হি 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 ঢোক। ওইটা হচ্ছে এসি, ওটা অলরেডি চলছে। আর এখানে রান্না বান্না করার সুবিধা আছে। আর আরও একটা রুম আছে, সেটা হচ্ছে কোনটা জানো?
কি পাশেরটা?
এটা হচ্ছে পাশেরটা, এই যে এটা। এখানেও একই রকম, এখানেও একই রকম। এই যে আয়না, এখানেও রান্না করার ব্যবস্থা আছে, বটি টটি সবই আছে। বাপরে, খাটটা বেশ বড়ই আছে, মোটামুটি খারাপ নয়, ভালোই ব্যবস্থাপনা, খুবই ভালো, খারাপ একেবারেই নয়। আর আমি একটা জিনিস বুঝেছি, পুরীতে এসে ওই হোটেলে খেয়ে পোষায় না, আমার তো পোষায় না। আমি যদি ডাল ভাত রান্না করে খাই ওটাই আমার কাছে তৃপ্তি। পুরী অনেক চেঞ্জ হয়ে গেছে। 2011 সালে এসেছিলাম, ভীষণভাবে চেঞ্জ হয়ে গেছে, আগের মতন আর কিচ্ছু নেই।
লিফটে এসেছো? বাবা, ভাইকে তাকে উল্টে না পড়ে।
ভদ্রলোকের সঙ্গে কথা বলতে বলতে বললাম, এটা বাজিয়ে উনি যেটা বলছে যে ভিজে কাপড়ে ঢুকে যায়,
ভিজা কাপড়ে সবাই উঠে যাচ্ছে লিফটে, কারেন্ট হয়ে যাবে না,
ও
মাঝখানে ঘন্টাখানেক
ওই জন্য বন্ধ করে দেয়।
ভালো করেছে তাহলে,
বন্ধ করে দেয়।
এবারে আমরা চান করব। আমরা চান টান করি, কারণ চান টান কিছু করা হয়নি, অত ভোরে বেরিয়েছি, তো চান টান করে নিই। এবার চান করে দেখা যাক, এখানে গুপ্ত বৃন্দাবন আছে, আজকে বাজার আছে, আমি কেনাকাটাও করব। আমার খুব ইচ্ছা আছে কটকি শাড়ি কেনার, গামছা কেনার, ওগুলো সব করবো। তো এখন চান করে নিই। চা গরম,
ব্যালকনিটা নেবো না?
ব্যালকানিটা না, ব্যালকানিতে সাংঘাতিক রোদ, মানে এটা যদি ধুয়ে মেলে দিই এটা এক্ষুনি শুকিয়ে যাবে।
আমি এখন তো ঘুরে এলাম, আমি তো এখনই গেলাম।
হ্যাঁ ভালোই রোদ, ওটা খোল, ওটা খোল না, খোল। এই যে এটা ব্যালকনি,
পাটা ঢুকিয়ে দিবি, এসব রোদ গরম আছে।
বিশাল রোদ, বিশাল রোদ বাবা। চলে আয় মনটাই, থাকিস না রোদে, সাংঘাতিক রোদ। ঠিক আছে, এখন আপাতত একটুখানি থাক, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এখন এটা আমি বলেছিলাম সন্ধ্যেবেলা দেখা হবে, এখন আমরা যাচ্ছি বাজার হাট করতে। আমরা চা পাতা কিনবো, আজকে রাতে চিলি চিকেন হবে, তারপরে আর কি কিনবো মনটাই, সোয়াবিন বা পনির কিছু একটা হবে। আর বল
আমি জানি না,
যা যা আর কি টুকটাক কিনবো, কারণ সব বেলা তো আর রান্না মানে করা যাবে না, কারণ আমাদের বাইরে ঘোরারও প্ল্যানিং আছে। তো এবার দেখা যাক কী হয়। তো এখন দেখি পুরীর বাজার কেমন হয়, এটাই আমার মানে ব্লগের সব থেকে আকর্ষণীয় বলতে পারেন যে একটা ব্যাপার। তো হেঁটে হেঁটে বাজার করব। এখন জাস্ট বেরিয়ে একটুখানি চা খাবো, কারণ চাটা তো কিছু আমরা আনিনি সঙ্গে করে, সবটাই আমাদেরকে কিনতে হবে।
শুধু চা পাতা আর চা, প্রথমে চা পাতা আর চা, আর অন্য কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমে বাজারে গিয়ে প্রথমে কি কিনবো না চা, চা পাতা কিনবো আর প্রথমে
ওখানে আটকে গেছে। চা পাতা কিনতে ততক্ষণে আর এটা নিলেই হবে বলছি।
হ্যাঁ,
এটা ইয়ে আর একটা মা চা বের করেছেন?
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
যাই হোক, এইবারে আমরা বেরোচ্ছি। এবার চলুন দেখা যাক, এবার দেখা যাক পুরীর বাজার কেমন হয়।
খোলা আছে।
এখানে লিফটও আছে, মানে যে হলিডে হোমে আমরা উঠেছি লিফটও আছে, সুতরাং অসুবিধা কিছু নেই।
ঘরে
চা খেতে তো বেরোলাম বন্ধুরা, এবং তার সঙ্গে একটা খুব সুন্দর দৃশ্য চোখে পড়লো। সেটা হচ্ছে আমরা যে লজে ছিলাম সেই লজে ঠিক মানে একদম বিপরীতেই একটি মঠ রয়েছে। এই মঠে সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল। শুধু যে এই মঠটি রয়েছে সেটা নয়, এর সঙ্গে আরও বহু 3-4টে মঠও কিন্তু একই গলিতেই রয়েছে। পুরীতে এসে যেটা আমি বুঝলাম যে বেশ কয়েকটি মঠ হয়েছে এবং প্রত্যেকটি মঠেই কিন্তু সন্ধ্যাবেলা করে সন্ধ্যা আরতি হয়। এবং সত্যি কথা বলতে কি, পুরীর সন্ধ্যাবেলাটা এত ভালো লাগে সেই সময় না যে সেটা মুখে ব্যক্ত করা সম্ভব নয়। বর্তমানে যেই মঠে আমি দাঁড়িয়ে আছিলাম বা যে মঠটির আমি ব্লগ করলাম সেটা শ্যামসুন্দর মঠ। এবং প্রত্যেক সন্ধ্যাবেলায় যখন পুরীর ওই লজে থেকে আমি যখন এই সন্ধ্যা আরতির শব্দ, শঙ্খধ্বনি, উলু শুনতাম না, বিশ্বাস করুন বন্ধুরা, মনটা ভীষণ ভালো হয়ে যেত, খুব ভালো হয়ে যেত। পুরী আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন আরেকটা হচ্ছে গিরিধারী মঠ। কিছুটা হেঁটেই কিন্তু গিরিধারী মঠ রয়েছে। একই জিনিস একইভাবে সন্ধ্যা আরতি হচ্ছে। তাহলেই বুঝে দেখুন বেশ কয়েকখানি মঠ কিন্তু রয়ে গেছে এখানে। তো যাই হোক, এখন বাজার করতে বেরিয়েছি, রাতে কিছুটা রান্না বান্না তো হবেই, এবং সেই সঙ্গে একটু সন্ধ্যাবেলা খিদে খিদেও পেয়েছে। সন্ধ্যাবেলা কিছু চুটুর পুটুর খেতে ইচ্ছে করে, মানে ধরুন একটু তেলে ভাজা, বহুদিন খাওয়া হয় না। আসলে বাইরে বেরোলে একটুখানি নিয়ম ভঙ্গ করতে ইচ্ছে করে, এটাই আর কি। তো একটা তেলে ভাজার দোকান ছিল সামনে, এবং সেটা কিন্তু পুরোপুরি নিরামিষ। এই তেলে ভাজার দোকানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করাই হয়নি। আমরা এখান থেকে কয়েকটা বেগুনি নিয়েছিলাম আর লঙ্কার চপ নিয়েছিলাম, এবং ঠিক করা হলো যে আমরা সবাই মিলে সমুদ্রের ধারে বসে খাবো।
আমাদের চপ নেওয়া হলো, চপ।
ও মা, ও মা, শোনো না, শোনো না, বলছি যে একটা রুমাল কিনবো, ওখানে একটা রুমাল ভালো লাগে।
আচ্ছা রুমাল কিনবো। আমাদের আপাতত চপ কেনা হলো, এবার আমরা চা খেতে যাচ্ছি। আমাদের চপ কেনা হলো, লঙ্কা চপ কেনা হলো আর বেগুনি কেনা হলো। এইবারে আমরা চা খাবো, সঙ্গে মুড়িও কেনা হয়েছে, মুড়িটাও খাওয়া হবে। তবে সবই সমুদ্রের ধারে বসে খাওয়া হবে। নিচের দিকে তাকাও, পড়ে যাবে। আমার মা নিচের দিকে তাকিয়ে হাঁটে না, সবসময় উপর দিকে তাকিয়ে হাঁটে।
তেলে ভাজা কেনা হলো, চাটা সমস্ত কিছু খাওয়াও হলো। এইবারে আমরা যাচ্ছি একেবারে পুরীর বাজারের দিকে।
আমাদের চা খাওয়া হলো। পুরীতে মোটামুটি দোকানপাট যা দেখছি, এই যে ভালো ভালো দোকানই আছে। আমার একটা কটকি শাড়ি কেনার ইচ্ছা আছে, ও খুব শখ।
আমার হচ্ছে আর আমার হচ্ছে একটা রুমাল।
ও এত ঘুরে টুরে এসে ও রুমাল কিনবে।
আর সরে যা।
তুই ঢুকে গেছে কি করে?
আরে এগুলো আছে না এগুলো,
কোথা দিয়ে যাচ্ছে গাড়ি? আমি তো সাইড দিয়েই হাঁটছি, গাড়ি কোথা দিয়ে যাচ্ছে?
এই দেখো এগুলো আছে না, আরে দেখো না মা, এই যে এগুলো আছে না, ঢুকে আছে আমার এখানেও ঢুকে গেছিল অনেক একটু আগে।
যাই হোক, এখন আমরা টিফিন খাবো। তো এখন আমরা এগোচ্ছি সমুদ্রের দিকে। প্রচুর অনেক উন্নত হয়ে গেছে, বিশেষ করে যে শ্মশান। এটা তো নয়, এটা নয় শ্মশান, এত সামনে।
শ্মশানে ঢুকো না।
না না, এটা তো শ্মশানই তো। হ্যাঁ, শ্মশানটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
সমুদ্রের দিকে যখন আস্তে আস্তে এগিয়ে চলেছি, সমস্ত দোকানপাটগুলোকে পিছনে ফেলে রেখে, তখন জানেন তো সমুদ্রের মৃদু মন্দ যে একটা গর্জন, সেটা কিন্তু ইতিমধ্যেই আমাদের কানে আসতে শুরু করে দিয়েছে। সমুদ্রের এই গর্জনটা যেন ডাকছে আমাকে, এরকমটাই আমার বারবারই আমার উপলব্ধি হচ্ছিল। মনে হচ্ছিল এক ছুটে সমুদ্রের ধারে চলে যাই, সবাই মিলে একসঙ্গের এই এত সুন্দর একটা সন্ধে কাটানোর মুহূর্ত জীবনে কটাই বা পেয়েছি বলুন তো। দেখুন সবাই সঙ্গে আছে, আমার মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমার স্বামী, আমার ছেলে মেয়ে, আমি নিজে, সবাই মিলে এইভাবে কিন্তু বাড়িতে কখনোই থাকা হয় না। আর আজকে পুরীতে এসে যখন আমার পুরো পরিবার আমার সঙ্গে আছে, তখন কিন্তু সমুদ্র সত্যিই বলছে, আয় আমার কাছে একবার ছুটে আয়। পুরীতে কাটানো এই সন্ধ্যের মুহূর্তটা যেন নিজেদেরকে একসাথে আবার খুঁজে পাওয়ার একটা গল্প বলে, তাই না? বালির ওপর দিয়ে হাঁটছি এবং সত্যি সমুদ্রের গর্জনটা যেন আরও মিষ্টি লাগছে। যাই হোক, জীবনের সমস্ত ব্যস্ততাই হোক বা দুশ্চিন্তাই হোক, সমুদ্র যেন সমস্ত কিছু নিজের কাছে টেনে নেয়। আর এই মুহূর্তগুলোও কিন্তু ক্যামেরায় ধরে রাখা যায় না বন্ধুরা, এগুলো তো সম্পূর্ণভাবে একটা নিজস্ব উপলব্ধি। তবে হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, পুরীর সমুদ্রের কাছে এলে বারবারই মনে হয় জীবন অনেক সুন্দর। প্রত্যেকটা ঢেউ যেন সেই কথা বারবার করে মনে করিয়ে দেয়। আমিও তার ব্যতিক্রম নই। আমার মতন আপনারাও যারা সমুদ্র ভালোবাসেন, তারা হয়তোবা এই উপলব্ধি তাদেরও ঘটেছে বহুবার।
সমুদ্রের কাছে এলেই সময়টা যেন ধীর হয়ে যায়। যতই সমুদ্রের কাছে বসি না কেন মনে হয় আরেকটু বসি, আরেকটু বসি, কি যেন একটা হারিয়ে যেতে ইচ্ছে করে। আসলে এটা হারিয়ে যাওয়া নয় বন্ধুরা, নতুন করে নিজেকে খুঁজে পাওয়া, একটু নিজের জন্যে ভাবা। পুরীতে হাজার হাজার মানুষ রোজ আসেন, কিন্তু বিশ্বাস করুন যখন এই সমুদ্রের সামনে এসে দাঁড়ায় না, যখন কোথাও গিয়ে মনে হয় মানুষের এই এত কোলাহলের মাঝে সমুদ্রের গর্জন যেন মিলেমিশে গেছে, কোথাও যেন কেউ নেই, আমি যেন একা, চারিদিক যেন নিস্তব্ধ, কোলাহল যেন কানেই আসে না। আর আমাদের জীবনটা না সমুদ্রের মতন, জানেন তো, যখন এই ঢেউগুলোকে দেখি তখন মনে হয় সত্যিই তো এই যে ঢেউগুলো বারবার আছড়ে পড়ে, আমরাও তো জীবনে চলার পথে কতবার আছড়ে পড়ি, ভেঙে পড়ি, আবার নতুন করে দাঁড়াতে হয় আমাদের, ঠিক এই ঢেউগুলোর মতন। ঢেউগুলো বারে বারে আছড়ে পড়ে, আবার বারে বারে নিজেকে আবার তৈরি করে। এইভাবে করেই তো জীবনের শিক্ষাটা তৈরি হয়, তাই না? ভাঙন আসবে, ভাঙনের পরে আবার নিজেকে গড়েও তুলতে হবে। পুরোপুরি ভেঙে পড়লে তো চলবে না, তাহলে আর আপনি কী বা শিখলেন, আমিই বা কী শিখলাম। রাতের সমুদ্রের একটা আলাদাই মাধুর্য রয়েছে, সুন্দরতা রয়েছে, ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
আমার হাতে তো ক্যামেরা, মাথায় দিয়ে দাও। জয় জগন্নাথ।
ওই দেখ।
সমুদ্রের সামনে এতক্ষণ বসে থেকে যদি একটু পাটা না ভেজাই ভালো লাগছিল না। আসো, কোন দিকে কোন দিকে যাচ্ছ? এদিকে এদিকে আসো, এদিকে আসো, সরে চলে যাবো তো এবার, আসো।
চল এখান দিয়ে চলে যাই।
যাই হোক, সমুদ্রের সামনে এতক্ষণ বসে থেকে পা না ভেজালে ভালো লাগছিল না, সবাই মিলে একটু পাটা ভিজিয়ে নিলাম। কালকে হয়তো বা চান হবে, তবে আমি করবো না, আমার সমুদ্রে চান করলে একটু প্রবলেম হয়, বাকিরা হয়তো বা করবে। এখন আমরা যাচ্ছি বাজার হাট করতে, এবারে সোজা করে চলে যাবো আমাদের হলিডে হোমে। এখন বাজছে রাত 10:30। আমরা আজকে কি খেয়েছি ডিনারে বলো বলো? ইন্ডিয়া জিতেছে, সেই জন্য আমরা খেয়েছি চিলি চিকেন, স্যালাড, রুটি। রুটি অবশ্য আজকে আর বানাইনি, নিয়ে এসছে। আর কালকে যেহেতু আমরা পুজো দেবো কাল, সেই জন্যে আমার মা এবং আমার শাশুড়ি তারা খায়নি, তারা বেগুন ভাজা রুটি খেয়েছে। আর আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই চিলি চিকেন খেয়েছি। ভালো হয়েছিল খেতে। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে একেবারে যখন পুজো করতে বেরোবো তখন, কারণ কালকেও আমাদের অনেক ভোরে ঘুম থেকে উঠতে হবে, কারণ যিনি পুজো করবেন উনি বলেছেন 6টা 6:30 এরকমের মধ্যে ওনার ওখানে মানে মন্দিরের সামনে চলে যেতে। তো আমাদের উঠতে হবে 5টা, 4:30 5টা তো উঠতেই হবে। তো উঠে তারপরে আমরা যাব। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে। টাটা। টাটা।